হ্যালো, আমি সন্ধি, আমার Bular আড্ডাঘরের চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি অল্প মানে কিছুক্ষণের জন্য লাইভে চলে এলাম। তোমরা কি কোথায় আছো, জয়েন্ট হয়ে যাও। তোমাদের অপরন্ত ভালোবাসায় আজকে এতটা পথ এসেছি, এরপর জানি না কতটা দৌড়াতে পারবো। চেষ্টা করব নতুন নতুন ভিডিও দেওয়ার। আসলে আমি সচরাচর খুব একটা বাইরে বেরোই না, তো ঘরের মধ্যেই থাকি, তাও যতটুকুনি পাচ্ছি করবার চেষ্টা করছি এই পর্যন্ত। কে কোথায় আছো? হাই।
আস্তে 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 বাবা রে। আমি করে দিচ্ছি।
ওকে ওকে, কিছু জড়াস না। হ্যালো, হ্যালো উষসী, কে কোথা দিয়ে দেখছো কমেন্ট করো। চশমা নেই, ও লেটস, চোখে চশমা নেই তো দেখতে পাচ্ছি না। Let's do with Ushasi. আচ্ছা, কেমন আছো, কোথা দিয়ে দেখছো? ব্যাগে। আমি নতুন মেম্বার, Bular আড্ডা ঘরে সবাইকে স্বাগতম। অল্প কিছুক্ষণের জন্য লাইভে এলাম, মাঝে মাঝে লাইভে চলে আসবো, তোমরা জয়েন হয়ে যাও। আর ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, যতটা পারবো চেষ্টা করার। মানে চলো, তোমাদের ছোট ছোট লেখা দেখতে পাচ্ছি না বলে চশমাটা পরে নিলাম। তোমাদের সঙ্গে আড্ডা মারবো বলে চলে এলাম অল্প কিছুক্ষণের জন্য,
বলো আজকে আমার অডিশন আছে আজকে।
কারণ আমার আজকে একটা অডিশন আছে মডেলের একটা, তো সেখানে যাব, কম্পিটিশনের ব্যাপার আছে, ওখানে একটা নাম দিয়েছি।
আপনার বাড়ি কোথায়? একজন দেখছি।
আমার বাড়ি বেলঘরিয়ায়।
সাবস্ক্রাইব করতে হবে।
আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, Bular আড্ডাঘর channel, Sandipa Mukherjee.
Hello madam, কেমন আছেন?
হ্যালো ম্যাডাম, কেমন আছেন? হ্যাঁ, ফাইন ফাইন ফাইন।
চলে যাচ্ছে এই আর কি। তোমাদের অফুরন্ত ভালোবাসায় তোমরা চ্যানেলটাকে একটু গ্রো মানে সাবস্ক্রাইব করে পাশে থাকবার চেষ্টা করো। আমি চেষ্টা করব নতুন মেম্বার, নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব, যতটা পারছি তোমাদের সামনে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, আপনি কি করেন? আমি ব্যবসা করি, অপরন্ত ঘরেই থাকি বেশিরভাগ সময়, গার্মেন্টসের ব্যবসা করি, তার সঙ্গে ব্লগ করছি, ওই জাস্ট সময় কাটাবার জন্য, এই পর্যন্ত।
আপনার বাড়ি কোথায়? আপনি কি খান?
আমার বাড়ি তো বেলঘরিয়া, মানে কলকাতায় থাকি, আমি কলকাতায় থাকি। আমি কি খাই? আমি ভাত খাই, ডাল খাই, সবই খাই। তোমরা যা খাও আমিও তাই খাই। আমার একটা ছোটোখাটো মানে গার্মেন্টসের ব্যবসা আছে, গার্মেন্টসের ব্যবসা আছে, আর তাছাড়া ব্লগ করি। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই করো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমার পাশে থেকো। অবশ্যই পাশের বেল আইকনটা অবশ্যই টিপবে, না হলে তোমাদের কাছে ভালো ভালো ভিডিও পৌঁছাবে না।
আপনার বয়স কত?
আচ্ছা বলো তো আমার বয়স কত হতে পারে, তোমরা আন্দাজ করো।
আমার বাড়ি আমতলা, আমি এখন দুবাই আছি। দুবাই।
আচ্ছা দুবাই, দুবাই, আচ্ছা দুবাই তো বড় লোকের জায়গা, দুবাই তো খুব ভালো। দুবাই আমতলা, আমতলা তো আমাদের এখানে, দুবাই চাকরি করো। ও 25।
ওটা বেহালা। আরে আমতলা,
আমতলা না, বেহালা, বেহালা।
বেহালা, আমতলা বেহালায়।
বেহালা আমতলা, আচ্ছা।
ভাষা ভাষা স্বামী টাটার বলতে জোকা। 25 বছর।
25 বছর বয়স, আচ্ছা 25 বছর, হ্যাঁ 25ই বছর বয়স। না আমার 50 প্লাস হবে,
হুম।
বয়সটা বোঝা যায় না এই আর কি।
কেমন আছো? আমি একটু পতলা ও করে পটাবে।
পড়তে।
তুমি তোতলা, ঠিক করে পড়বে। পড়বে মানেটা কি বুঝলাম না তোমার কথার ভাষাটা। তোতলা তো আমরা সবাই, কথা আটকে যায় মাঝে মাঝে,
আমি দুবাই সার্ভিস করি, সার্ভিস
সে তো ব্লগ করতে গেলেও তোতলা হয়ে যায়। যাই হোক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও সবাই।
তোমাকে পটাতে চাইছে লেখাটা দেখে।
আচ্ছা, দুবাই থাকো, সার্ভিস করো, আচ্ছা খুব ভালো।
তুমি তো দুবাইতে গেছিলে দুবার, বলো।
আমরা কলকাতায় ঘুরছি, দুবাই যাব ঠিক করেছি, যাওয়া হয়নি এখনো, তো কবে যাব জানি না, গেলে নিশ্চয়ই তোমার সঙ্গে দেখা করব। বৌদিমণি, <laughs> বৌদিমণি, হ্যাঁ বৌদিমণিই বটে। হাই হ্যালো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
যারা যারা স্বামী
হাই হ্যালো, আপনার ফেভারিট? আচ্ছা, আমার ফেভারিট আছে, আমি সং পছন্দ করি, শপিং করতে ভালোবাসি, খেতে ভালোবাসি তবে খুব কম, ঘুরতে ভালোবাসি, সবথেকে ভালো ঘুরতে ভালোবাসি।
আমি সাপোর্ট করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, thank you thank you.
শুনে খুশি হয়নি।
হ্যাঁ হ্যাঁ, ফুচকা খাওয়াবো, তুই আমাদের পাড়ায় চলে এসো, আমি ফুচকা খাওয়াবো। উষসী, তুমি আমাদের পাড়ায় চলে এসো, আমি তোমাকে ফুচকা খাওয়াবো, ভেলপুরি খাওয়াবো, অনেক কিছুই খাবো, পাপড়ি চাট খাওয়াবো।
বাংলার কনটেক্সটটা ভুলে গেছি।
শুনে খুশি হয়নি কেন? কেন কেন খুশি হওনি? Thank you thank you. আমার পরিবেশ আপনাকে খুব ভালো লাগছে। আচ্ছা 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 আচ্ছা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তোমার ফ্রেন্ড কোথায় আছে? তোমার ফোনটা
আমি প্রায় মাঝে মাঝে লাইভে চলে আসবো তোমাদের সঙ্গে গল্প করতে।
ও হ্যাঁ হ্যাঁ
Bular আড্ডাঘর চ্যানেল, সন্দীপা মুখার্জি, ঠিক আছে।
হ্যাঁ
আমি এখন এখন বিউটি কন্টেস্টের নাম দিয়েছি, সেখানে একটু জয়েন করব, সেখানে যাব।
লেখানি
পারলে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে তার ভিডিওটাও তোমরা দেখতে পাবে।
আমার কমেন্টটা না পড়ে আমি কমেন্ট করবো না, আপনার লাস্টেরটা পড়ো, লাস্টেরটা।
কমেন্ট করবো না, সাবস্ক্রাইব করবো না, কি কমেন্ট করেছো? আমি তোমার কি? আচ্ছা, তোমার কমেন্ট কি আছে আমি তো বুঝতে পারছি না। তুমি খুব ভালো, thank you Shashi, happy happy. আমি লাইক করে দিলাম। আচ্ছা, শুধু লাইক করলে হবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
অপেক্ষা, তোমার কমেন্ট না পড়লে আমি কমেন্ট করব না, কিন্তু কমেন্ট কি করেছো সেটা তো আমি দেখতে পাচ্ছি না, না? আর কমেন্ট নিচের দিকে দাঁড়াও, আমি সাপোর্ট করে দিয়েছি, ঠিক আছে, তোমার এটা তো আমি দেখলাম। তারপরে কি কমেন্ট করেছো? কমেন্ট করোনি। আর কে কোথা থেকে দেখছো বলো? আমি জাস্ট একটু পরেই বেরোবো, ওই জন্য তোমাদের সামনে অল্প কিছুক্ষণের জন্য লাইভে এলাম। আমি প্রায় মাঝে মাঝে লাইভে চলে আসবো, যেহেতু আমার একটা মডেল মানে কম্পিটিশন আছে, আমি নাম দিয়ে ফেলেছি, সেখানে আমার জয়েন করতে হবে, ওই জন্য আমার একটু পরেই বেরিয়ে যেতে হবে। আমার চ্যানেলটার পাশে থেকো, Bular আড্ডাঘর চ্যানেলটা, আর সাবস্ক্রাইব করে দিও, বারবার বলছি। হ্যালো,
বিশেষ ভালোবেসে তুমি কমেন্টে পান নাম দেবে না, কারণ কালকে লোকে মানে অন্য অন্য লোকেও জয়েন হচ্ছে পান্না, তো তুমি পান্না বানিয়েছি পান্না।
আপনি দুবাই আসবেন? হ্যাঁ হ্যাঁ, কেন আসবো না, হেল্প করবে। আচ্ছা আচ্ছা, ঠিকানা দিও, যাওয়ার চেষ্টা করব। হ্যালো বান্না, দুবাই তো অনেকটাই দূর, যাওয়ার চেষ্টা করব অবশ্যই, জানি না যেতে পারবো কিনা। ব্লগ করছি ভালোবেসে, কতটা সাকসেস হব তাও জানি না, চেষ্টা করছি। তবু তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেননা তাহলে খুব ভালো হবে, মানে যত বন্ধু হবে ততই তো ভালো। আর অফুরন্ত ভালোবাসা রইলো তোমাদের আমার লাইফে জয়েন করার জন্য। আর কে কোথা দিয়ে দেখছো বলো, কোথায় থাকো? আমার পুরো ফ্যামিলি নিয়ে আসবো। আচ্ছা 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 আচ্ছা, চেষ্টা করবো, চেষ্টা করবো, নিশ্চয়ই চেষ্টা করবো। আপনি তো বাংলা জানেন, ভালোই লিখছেন। আচ্ছা, তুমি দমদমে থাকো, কমেন্টে থাকি, ক্যান্টনমেন্ট। আচ্ছা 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 আচ্ছা, দমদম ক্যান্টনমেন্ট। আচ্ছা, পান্না। আচ্ছা, আপনি কোথায় থাকেন? আচ্ছা আচ্ছা, আমি থাকি কলকাতায়, তুমি দমদম থাকো তো, আমি বেলগড়িয়া থাকি, কাছাকাছি।
আপনার কটা ছেলে? <laughs> আমার একটা মেয়ে, মেয়ে বিয়ে হয়ে গেছে। আমি জাস্ট ব্লগ করি, সময় কাটাবার জন্য করছি, ভালো লাগে, ভালোবেসেই কাজটা করছি। কতটা সাকসেস হবো জানি না, চেষ্টা করে যাচ্ছি এই পর্যন্ত। সে কি ম্যাডাম, আপনার মেয়ের বিয়ে হয়ে গেছে? হ্যাঁ, কেন দেখে মনে হচ্ছে না? না, আর নিজেকে একটু সাজুগুজু করে রাখি তো তাই। আপনার যদি কোনো টাকা আচ্ছা লাগলো তো আমি হেল্প করবো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বলে দেবো, নিশ্চয়ই বলে দেবো। দুবাই তো অনেক খরচ, দুবাইয়ের ব্যাপারটা হচ্ছে অনেক টাকার দরকার, ঠিকই ব্যাপার। দুবাইটা মানে দুবাই যেতে গেলে রামসাম টাকারই প্রয়োজন হয়। আচ্ছা আমি আসছি ম্যাম আপনার লাইফে। অবশ্যই অবশ্যই তুমি আমার লাইফে জয়েন করতে পারো, কোনো ব্যাপার না। আমি বেশিক্ষণ তো থাকবো না, একটু পরেই বেরিয়ে যাব, জাস্ট অল্প সময়ের জন্য এলাম, আর মাঝে মাঝে চলে আসবো তোমাদের সঙ্গে, মাঝে মাঝে গল্প করতে চলে আসবো। আপনি আমার আইজি, আচ্ছা thank you. মাঝে মাঝে তো গল্প করতে ভালোই লাগে, সময় পেলে নিশ্চয়ই আসবো। সময়েরও মানে ব্যাপার একটা আছে, সময় পাওয়াটাই ব্যাপার, খুব চাপের থাকে। কি হেল্প করব বলে ফেলো। সাধ্যের মধ্যে হলে নিশ্চয়ই হেল্প করব, চেষ্টা করব।
আর বলো বলো, কে কোথা দিয়ে দেখছো, কোথায় থাকো? যা নেটটা ওর লাইভটা একটু বন্ধ হয়ে গেছিল। আচ্ছা, আমার জন্য একটা নিয়ে দেখে দেবেন, আমার জন্য একটা নিয়ে দেখে নেবেন। কি কি নিয়ে দেখে নেবো?
মেয়ে দেখে মেয়ে
হ্যাঁ, মেয়ে দেখে দেবো? ও বাবা, আচ্ছা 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 আচ্ছা, চেষ্টা করব। আমি বেরিয়ে যাবো এবার লাইভ থেকে। অনেক ভিডিও করার ইচ্ছা আছে, জানি না কতটা কি করতে পারবো।
বলো তুমি রেগুলার লাইভে আসো।
আর
আমি রেগুলার লাইভে আসবো।
সেটা চেষ্টা করবো না আমি সব,
রাত্রিবেলা করে করবে, সন্ধ্যাবেলা করে করবে, কি করে করবে আমি দেখি।
আমি চেষ্টা করব মানে তোমাদের সামনে রেগুলার আসা লাইভে, ঠিক আছে? কতটা কি পারবো জানি না, কিন্তু চেষ্টা করব লাইভ করার।
যে কান্নাঘাটে
হ্যাঁ হ্যাঁ, আমি আমার বড় দিদির মতো, হ্যাঁ সে তো নিশ্চয়ই।
বলো যে আমার রেগুলার ওয়াচ টাইমটা দেবো, তখন আমি 4000 কন্টেন্টটা দিতে পারবো।
আচ্ছা, তোমরা রেগুলার আমার এতে এসো, যাতে আমার ওয়াচ টাইমটা একটু বাড়ে, ঠিক আছে? 4000 যাতে হয় ওয়াচ টাইমটা, যাতে বেড়ে যায়। আপনি আমার বড় দিদির মতো, হ্যাঁ হ্যাঁ বড় দিদির মতো, thank you. আমি চেষ্টা করব, নিশ্চয়ই চেষ্টা করব। হাই বন্ধু সুকান্ত, সবুজ কেমন আছ? ভালো আছি, ভালো আছি, খুব ভালো আছি। একজন লিখেছে সবুজ ভালো আছেন মাসিমা। আচ্ছা ভালো আছি, মাসিমা না মাসিমুনি বললে ভালো হয়।
আপনি থাকেন কোথায় বন্ধু? আমি তো কলকাতা থাকি, বেলঘরিয়ায়। আমার বাড়ি হচ্ছে বেলঘরিয়া। ব্লগ করছি, ব্লগে রেগুলার আসার লাইফে চেষ্টা করব। ওয়াচ টাইমটা যাতে বাড়ে সেদিকে আমার খেয়াল রাখতে হবে, তোমরা একটু খেয়াল রেখো। আপনার বাড়ি বেলঘরিয়া কোথায়? বেলঘরিয়া চিনবে? বেলঘরিয়া আছে এই রথতলার কাছে।
তাহলে সোমবার তুমি আসবে?
বেলঘরিয়া চেনো? বেলঘরিয়া তো, বেলঘরিয়া যদি চেনো তাহলে রথতলা নিশ্চয়ই চিনবে, ওই রথতলার কাছেই বাড়ি। মেম্বারশিপ করো? আচ্ছা, মেম্বারশিপ করো।
কিসের মেম্বারশিপ?
কিসের মেম্বারশিপ করব? তপন দাস লিখেছে মেম্বারশিপ করো। মেম্বারশিপ কিসের করব বুঝতে পারছি না।
ও ইউটিউবে টাকা দিতে চাইছে। হ্যাঁ, ইউটিউবে টাকা দিতে চাইছে।
মেম্বারশিপ করো মানে কি?
ইউটিউবে মেম্বারশিপ করে কিনা জিজ্ঞেস করছে, আপনি জিজ্ঞেস করুন। তুমি বলো, আপনি কি ইউটিউবের কথা জিজ্ঞেস করছেন?
আপনি কি ইউটিউবের কথা, আচ্ছা দাঁড়ান, ইউটিউবের কথা মেম্বারশিপ করার কথা বলছেন?
তাহলে সুপার চ্যাট করবে,
আচ্ছা, না না, আমি যুগের ছেলে হলেও পুরোনো দিনের রীতিনীতি নিয়ে চলি। আচ্ছা আচ্ছা, খুব ভালো, খুব ভালো, এটা তো খুবই ভালো, খুবই তো ভালো। তুমি যে লিখেছো মেম্বারশিপ করো, এটা কি ইউটিউবের ক্ষেত্রে মেম্বারশিপ করো কি? আমি তো বুঝতে পারছি না এই ব্যাপারটা, একটু খুলে বললে ভালো হয়। তপন দাস উনি লিখেছেন।
চালু হয়ে গেছে না? আচ্ছা।
সুকান্ত, আপনি কি করেন? আমি একটা ছোটখাটো বিজনেস করি, আমার বাড়িতে মানে বসি গার্মেন্টসের ব্যবসা করি। তাছাড়া আমি ব্লগ করি, ব্লগটাই আমি করছি আপাতত।
হোয়াটসঅ্যাপটা নেট অফ করে নেট অফ
আমার বাড়ি ডায়মন্ড হারবার। আচ্ছা,
ও ডায়মন্ড হারবার খুব সুন্দর জায়গা।
বেলঘরিয়া। আচ্ছা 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 আচ্ছা, মেম্বারশিপ লাইফের আরো একটা পার্ট, মেম্বারশিপ লাইফের আর একটা পার্ট।
পাওয়া যায় জিজ্ঞেস করো।
এটা কি টাকা পাওয়া যায় নাকি? আমি বুঝতে পারছি না ব্যাপারটা কি। আমি তো নতুন লাইফে এসেছি।
তোমাকে সুপার চ্যাট করতে হবে 20 টাকা, তাহলে মেম্বারশিপ চালু হবে। এটা।
বুঝি না কেন, না বলি আমাকে।
তুমি দিতে পারো, বলো আমাকে 20 টাকা দেবেন, আমি মেম্বারশিপ চালিয়ে দেবো।
আচ্ছা, আর মেম্বারশিপ লাইফের আর একটা পার্ট আছে, বুঝতে পারছি না মেম্বারশিপটা। তুমি 20 টাকা আমাকে দেবে, আমি মেম্বারশিপটা চালু করে দেবো। হ্যাঁ হ্যাঁ, ওই একই জিনিস। আচ্ছা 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 আচ্ছা। ও আচ্ছা, মেম্বারশিপ যে টাকা দিয়ে কিনবে সেই দেখতে পাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মেম্বারশিপ করে নেবো, অসুবিধা নেই। আমার ঘরে একটা দুষ্টু ছেলে আছে, সে বদমাইশি করে বেড়াচ্ছে। শোনাই, আমি লাইভ করছি, আওয়াজ করো না, আওয়াজ করো না, আওয়াজ করো না, ধরে নিয়ে যাবে তোকে এবার। ও মেম্বারশিপে চারটে অপশন থাকে, কি চারটে অপশন থাকে? আচ্ছা দিদি, আমি এখন আসছি, শুভ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, গুড আফটারনুন।
বাজে ব্যবসা করেছেন।
ঠিক আছে ঠিক আছে, এসো মা। আমি রোজ আসার চেষ্টা করব লাইভে, তুমিও জয়েন হও, রোজ আসবার চেষ্টা করো। আমার ওয়াচ টাইমটা পারলে বাড়াবার, মানে তোমাদের জন্য রিকোয়েস্ট রইলো, পারলে বাড়িও। আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, বারবার করে বলছি, যাতে মানে একটু দাঁড়াতে পারি জাস্ট, আর কিছু না। ডায়মন্ড গোল্ড আরো দুটো, আচ্ছা ডায়মন্ড গোল্ড আরো দুটো। আমি সিপের ব্যাপারটা তো কিছু বুঝতে পারছি না। ওয়াশ ডায়মন্ড গোল্ড আরো দুটো, এটা কি করে, মানে আমি তো ঠিক বুঝতে পারছি না মেম্বারশিপের ব্যাপারটা। মেম্বারশিপ কি তুমি টাকা দিয়ে করবে, তাই তো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ দিতে পারো মেম্বারশিপ।
দিতে পারো, দিতে পারো।
ওই মেম্বারশিপ কিন্তু সাধারণ লাইফের মতো হয় না, সেটা তাহলে কিরকম লাইফ হবে?
নোংরা কথা বলছে, ওকে ইগনোর করো, ওকে ঝাড়ো, ওকে ঝাড়ো, ওকে ঝাড়ো, ওকে ঝাড়ো।
কিছু বলার দরকার নেই, চুপচাপ থাক, বলছি।
আমার আবার 98 হয়ে
ঠিক আছে, চলো লাইভটা আমি শেষ করছি, আবার পরে দেখা হবে। আমি এখন বেরোবো, আমার একটা বিউটি কন্টেস্ট আছে। লাইভ 2000 3000 3000 দিয়ে মানুষ কিনবে। সরি ভাই, এই লাইভ আমি করতে পারবো না, আমি বুঝতেও পারছি না তোমার কথা।
হ্যালো, অমিত ফোন বলছিল, অমিতকে ফোন করে বলো আমি যাবো তো।
তো চলো আজকের মতো টাটা। লাইভটা কেটে দে তো, আমি বেরোবো এখন।
ও তো আমাকে বললো শনিবার দিন হবে।